নবীজি বলেন কোন বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয় রাখার পর আমাকে আপনাকে মরণের পর যখন বাসতলায় রেখে আসা হবে আসার পর তুয়ালিয়া আমাকে আপনাকে যখন পিছনে রাখা। জাহাবা সাহাবুহু সাথীরা যখন চলে আসবে একবার কল্পনা এলেন রাতের বেলা বিছানায় যখন বালিশে যখন মাথাটা লাগান লাগানোর পর কল্পনা করেন আমি মারা গেলাম যাওয়ার পর বাসতলায় খোনা কবহরের মধ্যে আমাকে রেখে আমার আত্মীয় স্বজন চলে আসছে ব্যাপারটা কেমন একটু চিন্তা করেন আল্লাহ নভিকয় কোনো ব্যক্তিকে কবহরের মধ্যে রাখার পর তুলে কবরটা পিছনের এই যা বা হাবুহু যখন তার সাথীরা চলে আসে বাবা চলে আসে ভাই চলে আসে

এটা আবু দাউদের বর্ণনা আর বুখারির বর্ণনা আবু দাউদের বর্ণনা ফাইদানি দুই ফেরেস্তা এসে তারে বসায় বসানোর পর তারে প্রশ্ন করে এর মধ্যে তিন প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো আল্লাহ নবীর ব্যাপারে জানতে চায় তাকে চিনুনি ওই ব্যক্তি ইমানদার হলে যদি তিনটা জবাব সুন্দরভাবে দেয় আর আল্লাহ নবীর ব্যাপারে যদি বলে আশাদু আন্না মুহাম্মাদার রসুল্লাহ আমি সাক্ষী দিচ্ছি তিনি আল্লাহর রসুল এই কথা বলার পর ওই ব্যক্তিকে বলা হবে অঞ্জুর ইলামা নার। তুমি তোমার জাহান নামের আসনটার দিকে তাকাও এটা তোমার জাহান নামের আসন তো এই ব্যক্তি জাহান নামের আসনের দিকে তাকাবে এরপর বলা হবে মিনাল জান্না জাহান নামের আসনের পরিবর্তে আল্লাহ তোমাকে জান্নাতের আসন দান করছে আন আবি আলা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال ان امراه سوداء كانت تقوم المسجدا او شابا একজন কালো মহিলা অথবা একজন কালো যুবক মসজিদ ঝাড়ু দিত কি ঝাড়ু দিত আপনারা ঝাড়ু দেননি মসজিদ না আপনারা শুধু মজ্জেনশাবর খাদেমের অপেক্ষা থাকবেন নিজেরা ঝাড়ু দিবেন মসজিদ ঝাড়ু দিলে দিল সাফ হয় পরিষ্কার হয় কালো মহিলা অথবা একজন কালো যুবক মসজিদ ঝাড়ু দিতা হঠাৎ মারা গেছে মারা যাওয়ার পর সাহাবিরা কবর দিয়ে ফেলছে নবীরে প্রয়োজন মনে আরে নার বল আর কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন আচ্ছা ওই কালো মহিলাটা না কালো যুবকটা হয়তো মহিলা হতে পারে না হয় যুবক আচ্ছা ওই কালো যুবকটাকে দেখছি না কেন কোথায় এটা ঝাড়ু যেতে সাহাবিগণ বললেন হুজুর সে তো মারা গেছে আচ্ছা মারা গেছে মানি আফালা কুন তুম আজান তো আমাকে জানাবা না তোমরা হাদিসের মধ্যে আসছে কান্নাহুম সগরু আমরাহা আও আমর সাহাবীরা বিষয়টা হালকা মনে করছে তাই নবীরে জানায় না যে হুজুর একজন মারা গেছে ঝাড়ু কবর দিয়েছে নবীজি গো আমারে জানাইলা না কেন তোমরা দুল্লুনি আলা কবরিহা আও আলা কবরিহি তাড়াতাড়ি তার কবর আমারে দেখাও নিয়ে যাও ফদল লহু আলা ক্বבריহা আও আলা ক্বরিহি আল্লাহ রাসূলকে তার কবরের কাছে নিয়ে যায় নিয়ে যাওয়ার পর ফাছাল্লা আলাইহা আল্লাহ রাসূল জানাজার নামাজ পড়লেন আপনারা আবারই আমল করেন না এটা রাসূলের জন্য खास জানাজার নামাজ পড়ার পর আল্লাহ নবী বললেন ইবনা হাদিল কুবুরা আতুন জুলমান আলা আহলিহা আল্লাহ বললেন এই কবর গুলা অন্ধকারে পরিপূর্ণ কবর গুলা বলেন অন্ধকারে কবর গুলা একবার ভাবেন চোখটা বন্ধ করে অন্ধকার কিচ্ছু দেখা যায় না আল্লাহ নবী কয় এই কবর গুলা অন্ধকারে পরিপূর্ণ হ্যাঁ আমি আশা করি আমি আজকে নামাজ পড়ার কারণে আল্লাহ তাদের কবর গুলা আলোকিত করে দিবে খাঁটি ইমানজার যদি হন যদি ইমান নিয়ে যেতে পারেন তা আপনার কবর আল্লাহ আলোকিত করে দিবেন আলাদা মোমবাতি দিতে হবে না পিসাবের কবর দেওয়ার সময় বাতি জাতি কত কিছু দেন না এগুলো দিতে হবে না পিসাব যদি ভালো হয় এমনি কবর আল্লাহ আলোকিত করে দিবেন মাথা রাখবেন তাহলে কবর অন্ধকার একটা জগতের নাম দুনিয়াতে থাকতে এটা আলোকিত করার ব্যবস্থা করতে হবে আল্লাহরে রে বলা আল্লাহ আমার কবরটা জান্নাতের বাগান বানায় দিয়েন আমার কবরটা আলোকিত করে দিয়ে আল্লাহ বাবা মারা গেছে বাবার কবরটা জান্নাতের বাগান বানান বাবার কবরটাকে আপনি আলোকিত করে দেন এইভাবে বলা তাহলে কবর অন্ধকার জগৎ এনে জানলাম কবরের মধ্যে দাজ্জাল যেমন ফেতনা দাজ্জাল দুনিয়ার জন্য সব সবচেয়ে বড় ফেতনা হলো দাজ্জাল নবীজি কয়ে এই দাজ্জালের ফেতনার মতো কবরে কারো কারো জন্ম ফেতনা হবে দাজ্জালের ফেতনার মতো ভয়ঙ্কর ফেতনা মুসলিম শরীফের বর্ণনা আছে মা বাই খালকি আদামা ইলা কিয়া মিসা খালকুল আকবর মিনা দাজ্জাল আদম নবী থেকে কেয়ামত পর্যন্ত যত সৃষ্টি আছে এর মাঝে সবচেয়ে ভয়ঙ্কর সৃষ্টি হলো দাজ্জাল এই দাজ্জাল নবীজি কয়ে কারো কারো কবরের অবস্থা হবে এই দাজ্জালের ফেতনার মতো সেই বুখারীর বর্ণনা নয়শো নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু বকর রবি আল্লাহ আলা আনহা দিয়ে আপনাদেরকে একটু পরীক্ষা করি আলেমরা চুপ থাকবেন অন্যরা বলবেন আমি হাদিসটা পড়ি পড়ার পর আপনাদেরকে জিজ্ঞাসা করবো একটা কথা মন দিয়ে আগে শোনেন তাহলে সবাই জ্ঞানীরা সচেতনভাবে জবাব দিতে পারবেন আগে শোনেন কি বলি দেখেন আমি পড়ি আন আ মা আঃ আবিবাকরি সিদ্দিক ল হতা আলা আনহা কলা দখল তো আলা আ ইসা অনুবাদটা শোনেন আবু বকর সিদ্দিক আনহুর কন্যা আসমা বলেন আমি আয়সা সিদ্দিকার কাছে প্রবেশ করলাম আবু বকর সিদ্দিকের কন্যা আসমা বলেন আমি আয়েশা সিদ্দিকার কাছে প্রবেশ করলাম আলেম ছাড়া অন্যরা বলেন তো আসমা আর আয়েশা সম্পর্কে কি হয় মাসাল্লাহ কি হয় আবু বকর আয়েশা রদি আল্লাহ তালা পিতার নাম কি আবার আসমা রদি আল্লাহ তালা আনহার পিতার নামও এই আসমা রাদিয়াল্লাহু বলেন আমি আমার বোন নবীর বিবি আয়েশা সিদ্দিকার কাছে গেলাম যাওয়ার পর দেখি মানুষ নামাজ পড়ে আমি আয়েশাকে প্রশ্ন করলাম মা নাস আয়েশা মানুষের কি হয়েছে নামাজ পড়ে কেন ফাআশার রাসিহা ইলা আম্মা জান আয়েশা মাথা দিয়ে আসমানের দিকে ইশারা করলেন ইবনে এমনি ইশারা করলেন মুখে কিছু কই না তো আসমা রাদিয়াল্লাহু তাআলা না বলেন আয়াতুন কোন নিদর্শন দেখা গেছে আসমানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না বলেন হা আসমানে একটা নিদর্শন দেখা গেছে কি নিদর্শন অন্য হাদিস দ্বারা বোঝা যায় সূর্য গ্রহণ লাগছে সূর্য তাই নবীজি নামাজ পড়তেছে তো আসমা রাদিয়াল্লাহু তাআলা عنها বলেন আমরা যারা নারীরা ছিলাম আমরা একদম পিছনে সবাই ওখানে আস নামাজটা এত লম্বা করলেন ফাতল রসুল্লাহ সাল্লাম নবীজি নামাজ এত দীর্ঘ করলেন হাতটা আমি বেউ হয়ে গেছি কি পরিমাণ লম্বা হইলে একজন মানুষ যায় বলেন হইলা জাম্বি বাহ আমার পাশে একটা পাত্র ছিল ফিহা মা এটার মধ্যে পানি ছিল আলতু আসম কবি হা আলা রসি আমি এই পাত্র থেকে পানি নিয়ে আমার মাথায় ঢালা শুরু করলাম এত পরিমাণ আমার মাথা গরম হওয়া বেহুশের কাছাকাছি জুলে গেছে নামাজ কি পরিমাণ লম্বা হয়েছে তো আসমার তাসমারদি আল্লাহ তাআলা আনহা বলেন এক পর্যায়ে আমি যেই কথাটা বলার জন্য আপনাদেরকে হাদিসটা শোনাইতেছি কোনটা দাজের চেতনা এটা শোনানোর জন্য এবার দেখেন নবীজি কি বলেন নবীজি বলেন নবীজি নামাজের পর একটা ভাষণ দিলেন খুদ্া দিলেন নামাজের পর ভাষণ দিলেন ভাষণের মধ্যে নবী বললেন মা মিন সেই ইনলাম আকুন উরি তুহু ইল্লাহ কদেও তুহু ফি মা ক মি ইতিপূর্বে আমাকে যা দেখানো হয় নাই আজকে আমি সব দেখছি এই নামাজের মধ্যে আমি সব নামাজটা কি শট ছিল না লম্বা নবীজি বলেন ইতিপূর্বে আমাকে এমন যা কিছু দেখানো হয় না আজকে আমি সব দেখছি শেষে কি করে জানেন হাততাল জান্নাত ওয়ান্নার জান্নাত জাহান্নামও দেখছি বর্ণনা আছে সূর্য গ্রহণের নামাজে নবীজি দাঁড়াইছে না আমার দিকে তাকান সামনের কাতারের সাহাবি যারা তারা তাকায় দেখে নবীজি নামাজের মধ্যে হঠাৎ এমন করছে যে নামাজ শেষ আপনার আবার এরকম করে না পুরাটা শোনেন আগে একদল করে রুগী যে নবী যেরকম করছে আমিও করুন আরে পুরাটা শোনেন কি কয় নামাজ শেষ করার পর নবীজিকে এক সাহাবি বললেন হুজুর আজকে আপনি এমন একটা কাজ করছেন যেটা অতিথি দেখি নেই নবীজি আচ্ছা খেয়াল করছো হ্যাঁ ওই মুহূর্তে আমি জান্নাতের আঙ্গুরের ছড়া দেখছিলাম সুবহানাল্লাহ ওইটা আমি হাত দিতে গেছিলাম যদি আনতে পারতাম কিয়ামত পর্যন্ত সবাই খেতে পারতাম সুবহানাল্লাহ আপনাদের কি আঙ্গুর দেখার নামাজে না দেখলেন হাত দিবেন দেন না তো জন্য আমল করতে যাবেন না তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মা মিন শাইইন লাম আকুন উরীতুহু ইল্লা কদরআইতুহু ফি মাকামি ইতিপূর্বে আমাকে যা দেখানো হয় নাই আজকে আমি সব দেখলাম হাততাল জান্নাত নার জান্নাত জাহান্নাম আমি দেখলাম নবীজি বলেন ইন্নাহু কদ উহিয়া ইলাইয়া আন্না আল্লাহ রাসূল বলেন আমার কাছে এই ওহী প্রেরণ করা হয়েছে আন্নাকুম তুফতানুনা ফিল কুবুর মিসলা আও করিবা মিন ফিতনাতি দাজ্জাল আল্লাহ নবী বলেন আমার কাছে এই ওহি দেওয়া হয়েছে তোমরা কবরের মধ্যে অনেকে এমন ফেতনার মধ্যে পড়বা যে ফেতনাটা হবে দাজ্জালের জালের ফেতনার মতো ফেতনা বলেন না বিশ্বাস করেন দাজ্জালের ব্যাপারে আমি পড়ছি বলে আপনাদেরকে বলে বুঝাইতে পারতেছি না তো আমি বুঝতেছি যদি দাজ্জালের ফেতনাটা হয় তো কত বড় ভয়ঙ্কর ফেতনা হবে আমি সবগুলা কথা বললে বুঝতে পারতেন যে দাজ্জাল কতটা ভয়ঙ্কর ফেতনার নাম রসুল বললেন কবরে অনেকের এই ফেতনা হবে দাজ্জালের মতো খুব ভয়ঙ্কর ফেতনা ও কঠিন ভয়ঙ্কর ফেতনা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তো আল্লাহ কয় এই কবর পর্যন্ত তোমরা সম্পদের প্রতিযোগিতা চলে যে কবরে এই অবস্থা হবে আর তোমরা সম্পদ দিয়ে ব্যস্ত আছো সেই বুখারির বর্ণনা তেরোশো বাহাত্তর নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আম্মা জান আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন আন ইয়াহুদিয়াতা দাখালাত আলা আয়েশা সিদ্দিকাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাসআলাত আন আযাবিল কবর এক ইহুদি নারী আম্মা জান আয়শার কাছে এসে কবরের আজাব সম্পর্কে জিজ্ঞাসা করছে আম্মা জারায়সা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন আযাকিল্লাহু মিন আযাবিল আল্লাহ তোমার গজবে কবরের আজাব থেকে হেফাযত করুক এটা আম্মা জান বইলা নবীজির কাছে গেছে ফাসাআলত আয়েশা الرسول الله صلى الله عليه وسلم عن আযাবিল ক্বাব আম্মা জানائش আল্লাহ রাসূল কে কবরের আজাব সম্পর্কে জিজ্ঞাসা করলেন আল্লাহ নবী জবাব দিলেন আযাবুল ক্ব কবরের আজাব সত্য বলেন কবরের আজাব সত্য তাহলে কবরের আজাব কি বলেন তো সত্য এটা নবীজি জানাইয়া দিলেন তার বিবিকে সহিহ তেরোশো 1338 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আব্দু ইদা উদিয়া ফি ক্বাবরিহি নবীজী বলেন কোরবান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয় রাখার পর ওয়া তুওল্লিয়া আমাকে আপনাকে মরণের পর যখন বাস তলায় রেখে আসা হবে আসার পর তুল্লিয়া আমাকে আপনাকে যখন পিছনে রাইখা জাহাবা আচ্ছা হাবুহু সাথীরা যখন চলে আসবে একবার কল্পনা এলেন রাতের বেলা বিছানায় যখন বালিশে যখন মাথাটা লাগান লাগানোর পর কল্পনা করেন আমি মারা গেলাম যাওয়ার পর বাসতলায় কোন কবরের মধ্যে আমাকে রেখে আমার আত্মীয় স্বজন চলে আসছে ব্যাপারটা কেমন একটু চিন্তা করেন আল্লাহ নবী কয় কোন ব্যক্তিকে কবরের মধ্যে রাখার পর তুয়ল্লিয়া কবরটা পিছনে খা যা হাবুহু যখন তার সাথীরা চলে আসে বাবা চলে আসে ভাই চলে আসে

এটা আবু দাউদের বর্ণনা আর বুখারির বর্ণনা আতা হুমালা কান আদা আবু দাউদের বর্ণনা ফাইউক ইদানি দুই ফেরেস্তা এসে তারে বসায় বসানোর পর তারে প্রশ্ন করে এর মধ্যে তিন প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো আল্লাহর নবীর ব্যাপারে জানতে চায় তাকে চিনুনি ওই ব্যক্তি ইমানদার হলে যদি তিনটা জবাব সুন্দরভাবে দেয় আর আল্লাহর নবীর ব্যাপারে যদি বলে আশাদু আন্না মুহাম্মদ রসুল্লাহ আমি সাক্ষী দিচ্ছি তিনি আল্লাহর রসুল এই কথা বলার পর ওই ব্যক্তিকে বলা হবে অঞ্জুর ইলামাকা মিনান্নার তুমি তোমার জাহান নামের আসনটার দিকে তাকাও এটা তোমার জাহান নামের আসন তো এই ব্যক্তি জাহান নামের আসনের দিকে তাকাবে এরপর বলা হবে জাহান নামের আসনের পরিবর্তে আল্লাহ তোমাকে জান্নাতের আসন দান করছেন আল্লাহ কয় এই কবরে তুমি থাকতে হবে আমরা থাকতে হবে আল্লাহ কুমুত্তা কাসুরু আত্তাজুর তুমুল মাকবীর কবর পর্যন্ত সম্পদের প্রতিযোগিতা তোমাদের চলছে সুরে মুনাফিকুর আল্লাহ বলেন ইয়া আল্লাহ দীন আমান উলাতুল্হিকুম আম লুকুম ওয়ালা আউলা দুকুম আন জিকির হে ইমানদার গন লাতুল হিকুম আমলুকুম ওলা আউলা দুকুম তোমাদের সম্পদ তোমাদের সন্তান যেন তোমাদেরকে আল্লাহ থেকে গাফেল করে না দেয় আল্লাহ থেকে তোমাদেরকে অলস করে না দেয় আল্লাহকে যেন ভুলিয়ে না দেয় অমাইয়া ফাল জালিকা আল্লাহ বলেন যারা সম্পদ সন্তানের কারণে আল্লাহরে ভুলে যাবে ফাউলা ইকা হুমুল খাসিরুন তারা ক্ষতিগ্রস্ত নাউজুবিল্লাহ বলেন সম্পদ দেয় কে আল্লাহ 10 তলা 20 বাড়ির মালিক বানায় কে আল্লাহ আর 10 তলা হালাল পন্থায় হওয়াটা দোষের না দোষ কোনটা যে আল্লাহ মালিক বানাইছে তাকে ভুলে যাওয়া বুঝেশছিনি তো আল্লাহ কয় তোমাদের এই প্রতিযোগিতা চলবে কবর পর্যন্ত কতদিন কবর পর্যন্ত আল্লাহ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা ইজলু কলবুল কাবির শাববান ফিসনাতাইন আল্লাহ নবী বলেন বুড়া মানুষের অন্তর দুই ক্ষেত্রে যুবক হয় বুড়া মানুষের অন্তর যুবক হয় না যুবক হয় বৃদ্ধ হয় যুবক হয় কোন ক্ষেত্রে এক নাম্বার সম্পদের লোভ দুই নাম্বার আমাল লম্বা আশা কি আশা লম্বা আশা কেউ কাকা কই যান

মাঝখানের দাগটা ভিতরে না বাহিরে আচ্ছা এবার অসত্ত অসত্ত খুত তন শিখরণ মাঝখানে ছোট ছোট কিছু দাগ দিস এটা চতুর্ভোশ মাঝখানে ছোট ছোট কিছু দাগ আর মাঝে একটা বড় দাগ এই আশেপাশে কিছু ছোট ছোট দাগ মাঝখানে লম্বা একটা দাগ বলেন তো লম্বাটা কি ভিতরে আছে না বাহিরে আচ্ছা একটু গুচ্ছন্নি কথা চম্মা কল আর চুল ল হিসল্ল ল জী বলেন হাদাল ইনসা মাসখানার দাগটা হলো মানুষ মাসখানার দাগটা মানুষ বাহাল্লাবি মুহীতুন বিহি আও কদ আহাতাবিহি আজালু চার ওদিকের এটা হলো তার আয়ু জীবন এবার বলেন চার ওপাশে এই যে চতুর্ভুজটা মায়ের দাগটা বলেন মায়ের দাগ চতুর্ভুজ চতুর্ভুজ আয়ু মানে জীবন এই জীবন এটা তার জীবন মাঝে মানুষ দাগ কি শেষ না ছোট ছোট কিছু আছে মাঝের ছোট ছোট দাগগুলা গুলা হাদিহিল এগুলা তার পেরেশানি বিপদ বালা মুসিবত রোগ বিমারি একটা আসে ভালো হয় আর একটা আসে এরকম চলেনি জীবনে একটার পর একটা আসতে থাকে এই আসতে আসতে এক পর্যায়ে আবার জিজ্ঞাসা করছি চারো দিকের দাগ মাঝের দাগ ছোট্ট ছোট্ট দাগগুলা বালা মুসিবত বিপদ ব্যস্ততা মাঝখানের দাগটা কি চতুর্ভুজের ভিতরে না বাহিরে নবীজি বলেন মানুষ মারা যায় বাহিরে যে দাগটা এটা হলো তার আশা মানুষ মারা যায় আশা গুলা থেকে যায় আশা কি জীবনের ভিতরে না বাইরে এই যে মানুষ ওর আশা হলো এত বড় ও হলো একটু এবার বাহিরে যেটা এটা হলো ওর আশা নবীজি কয় মানুষের জীবন এত ডুগু মানুষটা এত ডুগু ওর আশা এত ডুগু ও মারা যায় আশাগুলা থেকে যায় ভাই বুঝছেন নি আপনারা আচ্ছা

অবশ্যই ওচিরে জানতে পারবা কাল্লা লাউ আল্লাহ বলেন যদি নিশ্চিত জ্ঞানে জানতা আল্লাহ ترى উনাল চোখে জাহান্নাম দেখতে পাবা আল্লাহ বলেন লাতর উন অবশ্যই অবশ্যই জাহান্নাম দেখবা সুম্মা লাতর উনহা আইনাল ইয়াকিন নিশ্চিত চোখে জাহান্নাম দেখবা এরপর আল্লাহ বলেন সুম্মা লাতুসআলুনা ইয়াউমা ইদিন আন্নাইম এরপর তোমাদেরকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই তোমাদেরকে প্রতিটা নেয়ামতের কথা জিজ্ঞাসা করা হবে আঙ্গুল চোখ কাপ নাক হ্যাঁ পা প্রত্যেকটা অঙ্গের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে ইন্না সামা ওয়াল বসর ওয়াল ফু আদা আল্লাহ বলেন কান শ্রবণ শক্তি ওয়াল দৃষ্টি শক্তি ওয়াল আদা অন্তকরণ সবগুলাকে কাঠ গড়ায় দাঁড়াতে হবে সবগুলাকে জিজ্ঞাসা করা হবে এগুলার ব্যাপারে তোমাকে কাঠ গড়ায় দাঁড়াতে হবে তোমাকে জিজ্ঞাসা করা হবে সঠিকভাবে এগুলা খরচ করছো কিনা এবার একটা হাদিস শুনেন বলেন তো নেয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে কিনা আজকে রাতে ভাত খাইছে খাবার রাতের খাবার কারা খাইছেন হাত তোলে অন্যরা খান নাই রাতের খাবার মাসাল্লাহ খাবেন ইনশাল্লাহ নাকি দুপুরের খাবার কারা কারা খাইছে ঠিক আছে হাত নামা ব্যাস একটা হইলে এবার হাদিস শোনেন মুসলিম শরীফের চার হাজার দুইশো আট নম্বর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন খরাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতায়ুমিন আওযাতাল লাইলা একদিন রাতে অথবা দিনে রসুল বাসা থেকে বের হলেন কত থেকে বের হইছে রাতে বা দিনে বের হওয়ার পর আসছে আইসা দেখে فاذا হুয়া বিআবু বকর ওয়া উমর নবীজি দেখে আবু বকর উমর বসা আবু হরায়রা রাদি আল্লাহ তালা আনহু বলেন নবীজি বাসা থেকে বের হয়েছে বের হয়ে দেখে আবু বকর ওমর বসা এ হাদিসটা একটু মন দিয়ে সবাই শুনেন আর নিজেদের জীবনটা একটু চিন্তা করলেন নবীজি তাদের দুইজনকে প্রশ্ন করলেন আবু বকর এবং ওমর এই দুই সাহাবি বিখ্যাত দুই সাহাবিকে প্রশ্ন করলেন আচ্ছা তোমরা এইখানে এই মুহূর্তে কেন মা এই এই সময়ে তোমরা এখানে কেন অসময়ে মানে এই সময় মানে অসময়ে আরে এই সময়ে তোমরা এখানে কেন এই হাদিস দ্বারা বোঝা যায় সাধারণত যে সময় মানুষ ঘর থেকে বেশি একটা বের হয় না ওই সময়ে নবীও বের হইলেন আবু বকরও বের হইছে বের হইছে জিজ্ঞাসা করে গেল আবু বকর ওমর জবাব দিলেন আহারে কি জবাব দেয় দেখেন হুজুর খিদা লাগছে খোদার কারণে বের হইছে

আমি যখন এই যে পড়ছি বিশ্বাস করেন কি দেখেন দুই সাহাবীর আগে বলছে কেনবীর নবীজি আমিও তো ক্ষুদ্র বের হ ম চলো আমার সাথে চলো ক মু মা দুই সাহাবি আল্লাহ নবীর সাথে চললেন তা তার মিনাল মিনাল এক আনসারি সাহাবীর বাড়িতে গেলেন ফাই দা হুয়ালে সাফি ভাই তিহি বাড়িতে নাই

আমি ঘরে গিয়ে বললাম ফুলান স্বামী কোথায় মহিলা ভিতর থেকে জবাব দিলেন জাহাবা ইস্তাজিবুলানা মিনাল মা হুজুর মিষ্টি পানি আনতে গেছে আমাদের জন্য এবার দেখেন কি হয় ইতিমধ্যে আনসারী সাহাবী আসছে আসার পর সাহাবি দেখে ভাষায় নবীজি আবু বকর আচ্ছা একটু ভাবেন তো মনে মনে ওই যুগে যদি আপনি হইতেน আর যদি বাড়িতে গিয়া দেখতেন হঠাৎ নবীজি আর আবু বকর ওমর আপনার ঘরে সাহাবি দেখে কি কয় মা আমার চাইতে আজকে আমি যে শ্রেষ্ঠ মেহমানদেরকে পাইছি আমার চাইতে শ্রেষ্ঠ ভাগ্যবান আর শ্রেষ্ঠ মেজবান আর কেউ নাই আমি এমন তিনজন মেহমান পাইছি তাড়াতাড়ি বাগানে গেছি খেজুর বাগানে যা আবিল আস্ খেজুরের ছুরি নিয়ে আসছে ফি হি বুস রুন আর ও তবন ওই শুকনা খেজুর আছ বিজা খেজুর আছ কাচা খেজুর আছে আইনা কয় যে মন চাইডা আখজাল মুদিয়া ছুরি নিছে চাকু নিচ্ছে দমি কই যাও যাওজুর পশু জবাই করতে হবে জবাই করবে আঠ মানে পেরেশান হয়ে গেছে আমার এই তিন মেহ কেমনে মেহান মানদাদি করবে বা পশু জবাই করতে হবে নমি কয় ইয়া কাল হালু এক তুমি আবার মাথা গরম করিয়া দুধ আলু কোনো পশুরে জবাই করো না দুধ দেয় যে পশু বর্তমানে দুধ দিতেছে এরকম পশু জবাই করো না জি ঠিক আছে বা যাবা স্বাভাবিক একটা বকরি জবাই করছে নবীজিরে গোস্ত দিয়ে খেজুর দিয়ে মিষ্টি পানি দিয়ে মেহমানদারি করলেন করার পর যে কথাটা নবী বলছে এটা বলার জন্য আপনাদেরকে লম্বা হাদিসটা শোনাইলাম নবীজি আবু অকর ওমরকে বললেন আবু অকর ওমর বাহিরে আসছিলা কিভাবে বলতো হুজুর ক্ষুদায় আম বাহিরে নিয়ে আসছে আবুবকর উমরকে বললেন এখন খাইছো হা রবিজি বললেন এই যে খানাগুলা খাইছো না পেট ভরছো না এই ব্যাপারেও কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করত অবশ্যই অবশ্যই তোমাদেরকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে এই খানা খেয়ে আল্লাহর মাদত করছো কিনা এই খানা খেয়ে তুমি সঠিকভাবে চলছ কিনা আল্লাহ তোমার খাওয়াইছে খাওয়ানোর পর আল্লাহর হুকুম তুমি পালন করছো কিনা এ ব্যাপারে জিজ্ঞাসা করো বুঝাইতে চাইলাম এই সুরা তাকা সুরের শেষে কি বলতেছে দেখেন প্রথম দিকে বললেন সম্পদের কারণে আমারে ভুলে যাও এরপরে বললেন কবরকে স্মরণ করো শেষের দিকে বললেন এই নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করব কিন্তু এত এত সম্পদ দিলাম মনে করব না এমনি ছেড়ে দিব আমি আল্লাহ আমি সব জিজ্ঞাসা করব এই সুরা থেকে প্রধান তিনটা আমাদের শিক্ষা এক নাম্বার সম্পদের প্রতিযোগিতা করা নিষেধ দুই নাম্বার সম্পদ হওয়া দোষের না কিন্তু সম্পদের কারণে আল্লাহকে ভুলে যাওয়া যাবে না এটা দুই নাম্বার শিক্ষা তিন নাম্বার কবরের কথা স্মরণ করা এই প্রধান প্রথম হলো তিনটা শিক্ষা শেষের দিকে আরেকটা কবরে আরেকটা তোমার জগৎ ওই জগতে তোমাকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কেয়ামতের ময়দানে তোমাকে পাঁচ প্রশ্ন করার আগে তোমার পা দুইটা সামান্য সময়ের জন্য নড়বে না এই পাঁচ প্রশ্ন করার জন্য আল্লাহর কাছে প্রত্যেককে দাঁড়াতে হবে এর মধ্যে একটা হলো সম্পদ থেকে আনছো আর কোথায় ব্যয় করছো এই কথা আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে আল্লাহ বাকরবুল আলমিন আমাদের সকলকে কবরের প্রস্তুতি নিয়ে দুনিয়া থেকে যেন আমরা যেতে পারি আল্লাহ তো ফিক দান করেন আমিন আখিরুদ্দা আওয়ানা আনিলামদুলিল্লাহ রব্বিল আলমিন মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি তার জন্য আমরা দোয়া করব এলাকাবাসী সবার জন্য আমরা দোয়া করব আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ ওয়া আলা আলি মোহাম্মদ কামা সাল্লাই তালা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাক হামিদুম মাজিদ আল্লাহ বারিক আলা মোহাম্মদ ওয়া আলা আলি মোহাম্মদ কমা বারক আলা ইব্রাহিম আলা আলি ইব্রাহিম একটা আবেদন আপনাদের কাছে হাত জোর করে করবো ঢাকা ফজরের নামাজ চারটা চল্লিশে দেশ কয়টা যাই হোক চল্লিশ পঁয়তাল্লিশে হজরত সবাই পড়বেন এত রাত পর্যন্ত এই সময় বয়ান করাটা উচিত হয় না আসলে দশটা সাড়ে দশটার মধ্যে বা এগারোটার মধ্যে সর্বোচ্চ শেষ হওয়া উচিত ছিল যেহেতু রাত ছোট আল্লাহর রস্তে আপনারা ফজর নামাজটা পড়বেন পড়বেন তো ইনশাল্লাহ হ্যাঁ আমার কিন্তু দাঁড় করেন না আল্লাহর সামনে আল্লাহর রস্তে আপনারা ফজর নামাজটা পড়েন সবাই এই মাহফিল একটু বেশি হয়ে রাত হয়ে যাওয়ার কারণে যেন এ যেন এই কথা আল্লাহর কাছে বলতে না হয় যে আল্লাহ মাহফিল এত রাত হইলো কেন এলাকায় আমি ফজর করি আল্লাহর রস্তে আপনারা সবাই ফজরটা পড়বেন اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك